আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফোন থেকে মেহেদী। আজকে আপনাদের জন্য একটা ফোনের সম্পূর্ণ রিভিউ নিয়ে আসছি। আর আজকে একটা ফোনের সম্বন্ধে ডিটেলস আপনাদেরকে জানাই দিব এবং আপনারা আমাদের সাথেই থাকুন। আর আজকে আপনাদের সাথে কথা বলবো হচ্ছে একটা P1 device, and বর্তমানে যেহেতু ইউএস প্রোডাক্ট, এটা হচ্ছে স্যামসাংয়ের S22, এই যে প্রোডাক্টটা, এটা কয়েকটা ডিভাইস আছে আমার কাছে। এটার ব্যাপারে আপনাদেরকে আজকে জানাই দিব। যারা ছোট্ট হ্যান্ডি একটা ডিভাইস চাচ্ছেন আর খুবই চমৎকার লেভেলের একটা ডিভাইস, তাহলে অবশ্যই আপনার পছন্দের শীর্ষে থেকে ফোনটা আপনি কালেকশন করতে পারেন, আমাদের থেকে পারেন বা অনলাইন থেকে যে কোনো জায়গা থেকে আপনারা কালেকশন করতে পারেন। এটা ডিটেলস আজকে জানা দিব। তো এটা হচ্ছে স্যামসাং S22, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ছোট হ্যান্ডি। এবং ফার্স্ট হচ্ছে কি এটার কয়েকটা কালার হয়, চারটা পাঁচটা কালার হয়। অলরেডি আমার হাতে তিনটা কালার আছে। এটা হচ্ছে কি রোজ গোল্ড কালার, এই যে এটা কালার প্রিমিয়াম একটা কালার আছে, খুবই সুন্দর ইউনিক লেভেলের, আর কন্ডিশনগুলো অনেকটাই ভালো। তো ছোট হ্যান্ডি, আর যে কোনো মানুষের ক্যারি করতে সুবিধা। এই যে এটা খুব বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, কোয়ালিটি সম্পূর্ণ। এটার আউটসাইড দিকগুলো আমি আগে বলে দিচ্ছি আর কি। যাই হোক, এই যে এটা হচ্ছে হোয়াইট কালার, যে হোয়াইট কালারটা প্রিমিয়াম, মানে প্রতিটা কালার হচ্ছে প্রিমিয়াম। আর এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার, আর আরেকটা হচ্ছে কি গ্রিন কালার হয়। আমি হয়তো আপনাদের স্ক্রিনে একটা ছবিটা অ্যাড করে দিব। আর একটা হচ্ছে কি রোজ গোল্ড কালার। টোটাল হচ্ছে পাঁচটা কালার হয় এটা। ব্ল্যাক কালারটা, প্রতিটা কালার হচ্ছে কি কিউট কিউট কালার। আমি একই সাথে আপনাদের তিনটা ডিভাইস দেখা দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে ঠিক আছে, কালারগুলো খুবই সুন্দর। তো এখন এটার সাথে আপনার কনফিগার কি থাকতেছে বা কি পাচ্ছেন, ফার্স্টে এটা যদি আপনার মানে শর্টকাট বলে, এটা স্ক্রিন সাইজ, এটা হচ্ছে 6.1 ইঞ্চি, এটা ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন। এটা ডিসপ্লে রেজলিউশন হচ্ছে কি আপনার 1080 বাই 2340 PPI যেটা বলা হয় ডিসপ্লে যেটা, এগুলো একটা ডিসপ্লে খুবই সুন্দর একটা ডিসপ্লে, আর ছোট মানে মধ্যে বেস্ট লেভেলের ফোন, খুবই সুন্দর। আর এটা হচ্ছে কি মেইন ক্যামেরা, যেটা পিছনের তিনটা ইউজ করা হয়েছে, হচ্ছে 50 মেগাপিক্সেল ক্যামেরা একটা, আর হচ্ছে 12, একটা 10। আরও ডিটেলস গুলো বলে দিচ্ছি। এরপর হচ্ছে এটা র্যাম হচ্ছে 8 জিবির, 8 জিবির সাথে 128, 256 দুইটা ভেরিয়েন্টের হয়। এরপর হচ্ছে এটার ব্যাটারি ইউজ করছে 3700 এমএএইচ এর ব্যাটারি, যেটা হচ্ছে 25 ওয়াট ফাস্ট চার্জার এবং ওয়্যারলেস চার্জার 15 ওয়াট পর্যন্ত সাপোর্ট করে। আচ্ছা, এটা রিলিজ ডেট কবে? এটা রিলিজ ডেট হচ্ছে কি আপনার 2022-এর ফেব্রুয়ারিতে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট এই সময়টায়। আর অ্যাভেলেবেল আছে হচ্ছে কি আপনার দুই আর কি রিলিজ হয়েছে, আর হচ্ছে কি আপনার 15-তে 25 তারিখের মধ্যে প্রোডাক্ট মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যায়। তো বাট হচ্ছে এখনো এই প্রোডাক্টটা নিয়ে রিভিউ করা মানে অনেকে চাচ্ছিলেন যে ছোট একটা হ্যান্ডি ডিভাইস, এর জন্য হচ্ছে এই প্রোডাক্টটা রিভিউ, এবং এটার কোয়ালিটি সম্পূর্ণ অনেক ভালো। আর যাদের হচ্ছে ভ্যালু বাজেট 30 থেকে মানে 35,000 ভ্যালু বাজেটে যাদের চাচ্ছেন যে একটা ডিভাইস ছোট হ্যান্ডি পিয়ন ডিভাইসের মধ্যে, তাহলে অবশ্যই এই প্রোডাক্টটা আপনার পছন্দের মধ্যে রাখতে পারেন। যেমন ওরা এটা ক্যামেরা সবকিছু অল এভরিথিং বেটার করা হয়েছে। তো আমি পার্ট টু পার্ট এটা বলে দিতেছি। এটা ডিসপ্লে যেটা হচ্ছে 6.1 ইঞ্চি ইউজ করা হয়েছে, আপনার হচ্ছে গিয়া এটা যে কর্নিং গরিলা গ্লাস, এই যেটা কর্নিং গরিলা গ্লাস, এটা হচ্ছে ভিক্টাস প্লাস, খুবই হেভি এবং স্ক্র্যাচ প্রুফ। তবে বাংলাদেশের জন্য সেটা হচ্ছে অনেকে চাচ্ছেন না কাভার গ্লাস প্রোটা লাগানো, তো দেশের বাইরে হলে এটা ঠিক আছে যে কাভার গ্লাস প্রোটা না লাগালেও চলে। আর আমাদের দেশে হচ্ছে ধুলাবালি বেশি কারণে অবশ্যই আপনি কাভার গ্লাস প্রোটা লাগাই ইউজ করাটাই সর্বোচ্চ বেটার, তাহলে ফোনের আউটলুকিং কন্ডিশন ভালো থাকে। যদি কোনো সময় হয়তো আপনার রিসেল ভ্যালু করতে চান তাহলে ভ্যালুটা ভালো থাকে, এই হলো বিষয়। আর পিছনে হচ্ছে ভিক্টাস প্লাস ইউজ করা হয়েছে। আর এটাতে হচ্ছে আর সিমের ফ্যাসিলিটি, মানে তিনটা ক্যাটাগরি হয়, তিনটাই এটার মধ্যে ফ্যাসিলিটি আছে। এটা হচ্ছে কি আপনার 256 জিবি যেটা হয়, এটা হচ্ছে কি আপনার সিঙ্গেল সিম হয় এবং ফিজিক্যাল ডুয়েল সিম হয়, খুবই রেয়ার ডুয়েল সিম। আর 256 অ্যাভেলেবল হচ্ছে সিঙ্গেল সিম, আর 128 আপনার একটা ফিজিক্যাল একটা ই সিম এবং ফিজিক্যাল ডুয়েল সিমও আছে। যেমন আমার কাছে এই যে হোয়াইট কালার এই যে প্রোডাক্টটা, এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান ভেরিয়েন্টের, এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল এবং উইথ বক্স সহ। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। এবং 256 যেটা সিঙ্গেল সিম, এই যে প্রোডাক্টটা, এটাও আছে আমাদের কাছে, আপনারা এটাও কালেকশন করতে পারেন। আর ডুয়েল সিম যেটা ফিজিক্যাল ডুয়েল সিম 128 অ্যাভেলেবেল পাওয়া যায়, খুব রেয়ার, অ্যাভেলেবেল না, তার মাঝেও আপনার 256 খুবই কম পাওয়া যায়। এরপরে চলে যায় যে এটা ওয়াটার রেজিস্ট্যান্ট যেটা, এটা হচ্ছে IP68 use করা হয়েছে। আর স্যামসাংয়ের একটা মানে দোষ বলা চলে, এটা দোষ, এটা মানে তাদের এটা সমস্যার সমাধান করতে পারে না। আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ IP68 use করা হয়েছে, খুবই সুন্দর, এটা রেটিংটা ভালো থাকে। তবে আপনারা হয়তো পানিতে বেশিক্ষণ ভিজিয়ে রাখতে পারবেন না অনেক সময়, যেহেতু সেকেন্ড ডিভাইস, এটা পিওন ডিভাইস, এটার ব্যাকশেলে যে গ্রামটা থাকে, স্যামসাং অফিসিয়াল ভাবে যে গ্রাম দিয়ে ফিটিংটা করে ওয়াটার সিলটা থাকে, এটা হয়তো বেশ কিছুদিন পরে ফোনটার গ্রামটা ছেড়ে দেয় বা ওয়াটার সিলটা থাকে না, অনেক সময় থাকে না। এটা নিয়ে অনেকে হয়তো ওই যে বললেন যে মেহেদী ভাই এটা তো ওয়াটারপ্রুফ আছে বললেন, আমরা তো পানি দিই যে পানি ঢুকে গেছে, কিন্তু না, এটা করা যাবে না টোটালি, যেহেতু পিওন ডিভাইস। যেহেতু আপনি একটা ইনটেক ফোন কিনতেন তখন হয়তো 6 মাস 1 বছর মতো আপনার এটা ওয়াটার সিল থাকতে পারে। যেহেতু সেকেন্ড হ্যান্ড ডিভাইস, সেক্ষেত্রে আপনার ওই জিনিসটা মাথায় রাখতে হবে যে আপনার কেনার সময় যে পানিতে না ভিজানোটাই সর্বোচ্চ বেটার। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার এইটার ডিসপ্লে কি ইউজ করা হয়েছে। ডিসপ্লে হচ্ছে গিয়ে আপনার ডায়মন্ড অ্যামোলেড যেটা 2X এর, খুবই সুন্দর 120 হার্টজের, যেটা হচ্ছে অনেক ফাস্ট, আপনি গেম খেলতে পারবেন ভালো, এবং রাফ এন্ড টাফ ইউজ করার জন্য বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। 6.1 ইঞ্চি ডিসপ্লের মধ্যে ইউজ করা হচ্ছে, খুব ভালো। আর অ্যান্ড্রয়েডের ভার্সন ইউজ করা হচ্ছে এটা 12, এটা বিল্ড আপ, আপনি আপগ্রেড হবে 14 পর্যন্ত মেবি আপগ্রেড হবে। আর এটা হচ্ছে ওয়ান ওয়ে যেটা আপগ্রেড ভার্সন আছে 6.1.1 যেটা করা হয়েছে। তাছাড়া আপনার আরো অনেক কিছু এটা আছে, এটা যদি ফুল ডিটেলসগুলো আপনার পেতে চান বা গুগলে সার্চ করলে জিএসএম এরিনাতে গেলে এটা ফুল ডিটেলসগুলো আপনারা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে গেল আপনার এটার যেটা স্টোরেজের বিষয়টা, 8 জিবির সাথে 128 জিবি এবং 8 জিবি 256 জিবি, এটার আর কোনো ভেরিয়েন্ট হয় না, 256 128, র্যাম 8 জিবি থাকবে, যে যেটা কিনে কোনো সমস্যা নাই। আর এটা যে ক্যামেরাটার কথা বললাম, একটা হলো 50, একটা হলো 12, একটা হলো 10, এই তিনটা ক্যামেরা পিছনে ইউজ করা হচ্ছে। আর যেটাতে হচ্ছে হোয়াইট লেন্স সহ সবকিছু ইউজ করা হচ্ছে। আপনার যেটা হচ্ছে 50 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হচ্ছে, এটা হচ্ছে 1.8 অ্যাপারচার ইউজ করা হয়েছে। আর যেটা হচ্ছে 10 মেগাপিক্সেল করেছে, এটা হচ্ছে 2.4 অ্যাপারচার ইউজ করা হয়েছে। আর যেটা হচ্ছে কি আপনার 12 মেগাপিক্সেল ইউজ করে, এটা 2.2।
13 ন্যানোমিটারের ইউজ করা হয়েছে। এটাতে হচ্ছে আপনার 8K video পর্যন্ত সাপোর্ট করে এবং এলইডি লাইট, ফ্ল্যাশ লাইট সহ এটাতে সাপোর্টেড। খুবই চমৎকার একটা ফোন। আমি আপনাদেরকে ক্যামেরা দেখে, ক্যামেরার জন্য বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। আমার অনেক সময় আমি যখন লং ভিডিওগুলো করি, এটা দিয়ে অনেক সময় ভিডিওগুলো করে থাকি। এটার রেজুলেশন অনেক ভালো। দেখা দিচ্ছি, এটাতে একটু চার্জ কম আছে। এটা রেজুলেশন অনেক ভালো হয় ভিডিও করার জন্য, খুবই চমৎকার একটা ফোন। রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। আর এটা ক্যামেরা কিন্তু অসাধারণ। আমি একটু চার্জ কম আছে এটাতে। এই যে এটা দেখেন ক্যামেরা, ক্যামেরা কিন্তু চমৎকার, এটা আপনারা নিতে পারেন, খুবই সুন্দর ক্যামেরার জন্য, ভিডিও ব্লগ ভিডিও করার জন্য নিতে পারেন, খুবই সুন্দর চমৎকার একটা ফোন বলা চলে। এবং সামনে পিছিয়ে দুইটাই। আর সামনে যে ক্যামেরাটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে কি আপনার 10 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। রেজুলেশন খুবই সুন্দর। আর এটা থেকে একটা ছবি বা ভিডিও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে এটার একটা ভিডিও করা আছে, দেখেন রেজুলেশনটা খুবই চমৎকার। আর এটা দেওয়া যে কোনো আপনার যেহেতু 8K video supported, আপনারা ভিডিও ব্লগ ভিডিওর জন্য অবশ্যই এই প্রোডাক্টটা আপনার পছন্দের মধ্যে রাখতে পারেন, যেহেতু ছোট হ্যান্ডি। আর এটা সামনের ক্যামেরা হচ্ছে কি আপনার 10 মেগাপিক্সেল ক্যামেরা হচ্ছে 2.2 অ্যাপারচারের ইউজ করা হয়েছে, আর যেটাতে হচ্ছে 4K video supported. এটা হচ্ছে ফ্রেম রেট যেটা হয় 30 FPS 60 FPS পর্যন্ত 1080 থেকে এই সাপোর্টগুলো আপনারা নিতে পারবেন। আর এইটার হচ্ছে লোকে আপনার 3.5 mm জ্যাক নাই, এটা হচ্ছে টাইপ সি পোর্ট, একটা দিয়ে চার্জ হবে, একটা দিয়ে গান শুনতে পারবেন, মানে হেডফোন লাগিয়ে। আর এটা হচ্ছে ইউএসবি ভার্সন যেটা হচ্ছে 3.2 যেটা ইউজ করা হয়েছে, এবং ওটিজি সাপোর্টেড, যেটা হচ্ছে কি আপনার পেন ড্রাইভ, কিবোর্ড, মাউস, একটা ল্যাপটপ হিসাবে, মিনি ল্যাপটপ হিসাবে আপনি এই প্রোডাক্টটা দিয়ে ইউজ করতে পারবেন। আপনার কিবোর্ড লাগে বা পেন ড্রাইভ দিয়ে ডাটা ট্রান্সফার সব কিছু করতে পারেন। এবং এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই ফাস্ট এবং খুবই দ্রুত কাজ করে। আর স্যামসাংয়ে আরেকটা অসুবিধা হচ্ছে যদি কোনো কারণে আপনি গ্লাস প্রোটেক্টর বা কোনো কিছু লাগান, ফিঙ্গারপ্রিন্টটা একটু স্লো কাজ করে, অনেক সময় কাজ করে না। অনেকের রে ভালো থাকলে খুব ভালো কাজ করে। আর ফিঙ্গারপ্রিন্ট আপনি গ্লাস প্রোটেক্টর ছাড়া খুবই প্রপার কাজ করে। শুধু এই মডেলটা না, স্যামসাং এর এনি মডেল যেটাতে হচ্ছে কি আপনার যে ফিঙ্গারপ্রিন্টটা ইউজ করা হচ্ছে আলট্রাসনিক যেটা বলা হয়, এই কারণে একটু ফিঙ্গারপ্রিন্টটা ইয়া করেন। কিন্তু যদি আপনি খালি গ্লাস বা পলি ইউজ করেন তখন আর ফিঙ্গারপ্রিন্ট কোনো সমস্যা নেই। যেটা আমি S23 ultra use করি বা স্যামসাং এর অন্যান্য মডেলগুলো, এই গ্লাস প্রোটেক্টরটা লাগালে যখন একটু মোটা হয় তখন সেন্সরটা একটু দুর্বল থাকে বা কাজ করে না আর কি। তো এই হলো এটার মূল ভিডিও। আর এটা যে চার্জার সিস্টেম আপনার, এটার হলো 25 ওয়াট ফাস্ট চার্জার, 25 ওয়াট দিয়ে আপনি ভালো চার্জ হবে, খুব দ্রুত চার্জ হয়ে যাবে। এবং এটা কিন্তু ওয়্যারলেস চার্জারও সাপোর্টেড আছে, আপনি যে কোনো ওয়্যারলেস পাওয়ার ব্যাংক বা কোনো কিছু দিয়ে আপনি ওয়্যারলেস চার্জ করতে পারেন। এটা হচ্ছে ওয়্যারলেস 15 ওয়াট পর্যন্ত আপনাকে এটা সাপোর্ট নিবে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আশা করি আপনাদের পছন্দের মধ্যে। আর এটার দাম যে বিষয়টা 35,000 থেকে শুরু করে দাম রেগুলার, আর যেটা হচ্ছে কি আপনার 256 জিবি এখন P1 device, দাম হচ্ছে 33 থেকে 35,000 টাকার মধ্যে গুড কন্ডিশন হলে, যার যের মতো ইউজ করার প্রোডাক্ট যেরকম কন্ডিশন থাকবে এরকম দাম। আর যেটা হচ্ছে কি 256 বা ই সিম বা যেগুলো দামের মধ্যে হয় 35, 36, 37 বা 32, বিভিন্ন দামের, আপনারা এটা অবশ্যই আপনাদের পছন্দের মতো নিতে পারেন, কোনো অসুবিধা নাই। আর এই প্রোডাক্টটা যদি আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে চান নিতে পারবেন। আমাদের লোকেশন ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের 4 ব্লক ডি, ফোন হাটে আসলে পেয়ে যাবেন। তো যারা অবশ্যই অনলাইনে নিতে চান 2040 টাকা বিকাশ অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। আর যারা যে যেখান থেকে আছে পাট নিতে পারেন, কোনো সমস্যা না, বা আমাদের থেকে নিতে হবে এমন কিছু না। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। আর আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনারা যদি পেতে চান তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর এটা সম্পূর্ণ ডিটেলস যদি কোনো ধরনের ল্যাকেন্সি থেকে থাকে আমার কাছ থেকে আপনারা না বুঝেন, তাহলে অবশ্যই আপনারা গুগলে সার্চ করলে জিএসএম এরিনাতে গেলে আপনার ফুল ডিটেলস পেয়ে যাবেন। তো আশা করি আমাদের ভিডিওগুলো বুঝতে পারছেন। আর ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো ছিল এই কালেকশন বা এই ভিডিওটা। আবারও নতুন কোনো কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে চলে আসবে। আসসালামু আলাইকুম।